আজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে একবার হলেও মুখে তুলুন এই খাবারটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তি দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কোজাগরী লক্ষী পুজো। বছরের আর বারোটি পূর্ণিমা থেকে কোজাগরী লক্ষ্মী পুজোর এই পূর্ণিমা তিথিটি কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শারদ পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে আরাধনা করা হয় মা লক্ষ্মীর। মনে করা হয় এই পুণ্যতিথিতেই জন্মগ্রহণ করেছিলেন মা লক্ষ্মী। চাঁদের আলোয় দেবী লক্ষ্মী মর্তে নেমে আসেন। মনে করা হয় এই সময় পৃথিবীতে ভরে ওঠে সুখ এবং সম্পদ। ভক্তদের জীবন থেকে অর্থাভাব দূর করেন দেবী লক্ষ্মী। এই দিন ভক্তরা রাত্রি জাগরণ করে লক্ষ্মীর আরাধনা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে চাঁদের আলোয় মর্তলোকে নেমে আসেন সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী। তাই যারা সারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করেন সেই সংসারেই বিরাজ করেন তিনি। শুধু তাই নয়, একটি বিশ্বাস আছে যে কোজাগরী পূর্ণিমায় যদি পূর্ণিমার আলোতে একটি খাবার রেখে সেটি গ্রহণ করা যায়, তাহলে সেই খাবারটি গ্রহণ করার ফলে জীবনের সমস্ত অর্থাভাব দূর হয়। মা লক্ষ্মীর কৃপা সারা বছর সেই পরিবারের ওপর বর্ষিত হতে থাকে। সেই পরিবারের vastu dosh ও গৃহ অশান্তি দূর হয় এবং তার সাথে সাথে সেই পরিবারে কোনো আপদ বিপদ হয় না। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বছর পঞ্জিকা অনুসারেও দুই দিন উল্লেখ করা রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজোর। একটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমা থাকবে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়াতিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকেই বলছেন যেহেতু সোমবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা লেগে যাচ্ছে এবং পূর্ণিমার রাত্রিটি সোমবার দিন পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয় অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে। আজকের যে পূর্ণিমা তিথিটি অর্থাৎ শারদ পূর্ণিমার এই যে চাঁদটি, এটাকে সবথেকে শক্তিশালী চাঁদ বলে মনে করা হয় এবং এই চাঁদের আলোয় রাখা একটি খাবার যদি আমরা গ্রহণ করতে পারি এই পূর্ণিমা তিথিতে, তাহলে আমাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। কিভাবে সেই খাবারটি রাখবেন এবং কিভাবে গ্রহণ করবেন, আপনারা উপবাস কিভাবে ভঙ্গ করবেন, সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। গৃহস্থ বাড়িতে এই কোজাগরী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর প্রিয় ভোগ বানানো হয়ে থাকে। গ্রাম বাংলা থেকে শুরু করে শহরতলির প্রচুর বাড়িতে দেখা যায় যে লক্ষ্মী পুজোর দিন নানা রকম নাড়ু, মোয়া, মুরকি বানানো হচ্ছে। তাছাড়া খিচুড়ি এবং নানা রকম ভাজাভুজির পর্ব তো আছেই। অনেকে পায়েসের ভোগ দেন, অনেকে বানান লুচি সুজির ভোগ, আবার পূর্ববঙ্গীয় প্রথা মেনে অনেকে চড়ান জোড়া ইলিশ। বন্ধুরা, আমরা আমাদের সাধ্য সামর্থ্য মতো মা লক্ষ্মীকে ভোগ অর্পণ করে থাকি। যাদের বাড়িতে বার্ষিকী মা লক্ষ্মীর পূজা হয় না, হয়তো প্রত্যেক পূর্ণিমাতেই মা লক্ষ্মীকে ফল মিষ্টি দিয়ে ভোগ লাগানো হয়, তারাও কিন্তু এই কোজাগরী পূর্ণিমা তিথিতে মাকে সাধ্যমতো ফল এবং মিষ্টি দিয়ে ভোগ দিয়ে থাকেন। তবে আমরা অনেকেই জানি না যে মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ভোগ কী, কোন ভোগে মা লক্ষ্মী সন্তুষ্ট হন, এবং সেই ভোগটি মা লক্ষ্মীকে ভোগ অর্পণ করে এবং তারপর সেই প্রসাদটি যদি আমরা চাঁদের আলোয় সারা রাত রেখে দিই এবং পরের দিন সেটি গ্রহণ করি, তাহলে সেটি অমৃতের সমান হয়ে যায়। মনে করা হয় শারদ পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় অমৃত থাকে এবং সেই অমৃত যদি মায়ের ভোগে যুক্ত হয় এবং সেই ভোগ যদি আমরা তারপরে প্রসাদ হিসাবে গ্রহণ করি, তাহলে অমৃতের সমান ফল লাভ করা যায়। তাই বন্ধুরা, শারদ পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় অবশ্যই রাখবেন এই বিশেষ জিনিসটি। মা লক্ষ্মীর সবথেকে প্রিয়, সর্বাধিক প্রিয় যে জিনিস, সেটি হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, সেটি কিন্তু ধান। দেখবেন আমরা বাড়িতে যে গৃহস্থ মা লক্ষ্মীর পুজো করি সেটি হচ্ছে ধান্য লক্ষ্মী। সেই মায়ের একটা হাত যেমন আমাদের আশীর্বাদ করছে, তেমন অন্য হাতে থাকে ধানের ছড়া। তাই মা লক্ষ্মীর ধান হচ্ছে অত্যন্ত পছন্দের। তাই বন্ধুরা, আপনি আর কোনো ভোগ অর্পণ করুন বা নাই করুন, যে কোনো ভোগ যেটি চাল এবং মিষ্টি জাতীয় এরম একটি ভোগ অবশ্যই দেবেন, অর্থাৎ চালের বানানো মিষ্টি, অর্থাৎ পায়েস। বন্ধুরা, পায়েস হচ্ছে মা লক্ষ্মীর সর্বাধিক প্রিয় ভোগ। এবং বন্ধুরা, আপনারা মা লক্ষ্মীকে কোজাগরী লক্ষ্মী পুজোর তিথিতে স্বহস্তে পায়েস বানিয়ে ভোগ অর্পণ করুন এবং সেই প্রসাদী ভোগটি আপনারা কিছুক্ষণ অন্তত চাঁদের আলোয় রেখে দেবেন। আপনাদের বাড়ির ছাদ যদি থাকে তাহলে সেই ছাদে সেই পায়েসের ভোগটি রেখে দেবেন এবং তার উপরে একটা ঝুড়ি চাপা দিয়ে দিতে পারেন বা ঝাঁঝরি চাপা দিয়ে দিতে পারেন।
যাতে সেই প্রসাদটার ওপর কোনো আবর্জনা এসে না পড়ে, কোনো পোকামাকড় না পড়ে, কিন্তু চাঁদের আলো যেন সেই প্রসাদটা অবধি পৌঁছতে পারে। বন্ধুরা, নিয়ম তো হচ্ছে সারা রাত সেটি চাঁদের আলোয় রেখে দেওয়া, এই সুযোগ ছাড়বেন না। এই বছর চাঁদের আলোয় কিন্তু আছে অমৃত। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে আপনারা স্বহস্তে পায়েসের ভোগ নিবেদন করুন এবং তারপর সেই প্রসাদী পায়েসটি আপনারা ছাদে রাখুন এবং পরের দিন সকালে আপনারা সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করুন। যদি সারা রাত রাখা না সম্ভব হয় তাহলে অন্তত ঘন্টা দুয়েক অন্তত ছাদে রাখুন, যাতে চাঁদের আলো খুব ভালোভাবে পায় এবং তারপর প্রসাদ হিসাবে সেটা গ্রহণ করুন। কোজাগরী লক্ষ্মী পুজোয় সাধারণত সারাদিন উপবাস রেখে সন্ধেবেলায় মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়। অনেক বন্ধুদের পক্ষেই সারাদিন উপবাস রেখে রাত্রি জাগরণ করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কালকেও মা লক্ষ্মীর পুজো করতে পারেন। কালকেও পূর্ণিমা থাকছে, কিন্তু সকাল সকাল ছেড়ে যাচ্ছে। তবে মা লক্ষ্মীর কাছে নিবেদিত এই যে পায়েসটি চাঁদের আলোয় রাখতে হবে, সেটা কিন্তু আজকে রাতেই রাখতে হবে বন্ধুরা। এই যে পায়েসটি মায়ের প্রসাদী পায়েস এবং তার মধ্যে চাঁদের আলো যুক্ত হয়ে, আর এই যে চাঁদটি শারদ পূর্ণিমা তিথির এই চাঁদটিকে মনে বলা হয় যে সবথেকে শক্তিশালী চাঁদ। যদি আপনি শারীরিকভাবে নানা রকম রোগ জ্বালায় ভোগেন, সারা বছর ছোটোখাটো কোনো অসুখ লেগেই থাকে এবং অসুখের পেছনে, চিকিৎসার পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়, তাহলে অবশ্যই আপনাকে এই অমৃত পায়েসটি গ্রহণ করা উচিত। যদি আপনার আর্থিক সমস্যা থাকে এবং অর্থ অপচয় হয়, হয়তো আপনি অর্থ ইনকাম করে নেন কিন্তু প্রচুর পরিমাণে অপচয় হয়ে যায়, তাহলেও আপনার এই পায়েসটি গ্রহণ করা উচিত। এবং আমি বলবো যে আপনারা উপবাস ভঙ্গ করুন এই প্রসাদী পায়েসটি দিয়ে, তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন। এবং খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে, যেটা কোজাগরী লক্ষ্মী পুজোয় অবশ্যই মেনে চলা উচিত, সেগুলি মেনে চলার চেষ্টা একটু অবশ্যই করবেন। সেদিন কাউকে অপমান করে কোনো কথা বলবেন না। বাড়িতে আপনার যে কোনো যে কোনো ব্যক্তি আসুক, কোনো ভিখারি আসুক, কোনো দরিদ্র মানুষ আসুক, বা কোনো ব্যক্তি চেনা অল্প চেনা হয়তো কোনো সাহায্য প্রার্থনা করে এসছে, আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। এমনকি বাড়ির উঠোনে যদি কোনো পশু আসে, পাখি আসে, তাদের জন্য সামান্য খাদ্য এবং জলের ব্যবস্থা রাখুন। সেদিন বাড়িতে ঝগড়া অশান্তি করবেন না। মা লক্ষ্মী ঝগড়া অশান্তি পছন্দ করে না, তাই যেই বাড়িতে কলহ হয় সেই বাড়ি থেকে মা দূরে চলে যায়। মা লক্ষ্মী চঞ্চলা, তাই মা লক্ষ্মীকে ধরে রাখতে গেলে আপনাকে ঘরের পরিবেশ ভালো রাখতে হবে, গৃহ অশান্তি মুক্ত রাখতে হবে এবং ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলেই মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে থাকবেন। তার সাথে সাথে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন।
সকালবেলায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন সদর দরজা থেকে আপনার ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন পর্যন্ত। যে বাড়িতে মা লক্ষ্মীর চরণের আলপনা মা লক্ষ্মী ভেতরে প্রবেশ করছে এইভাবে বানানো থাকে, সেই বাড়িতে মা লক্ষ্মী একবার হলেও প্রবেশ করেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।